তুলসী পত্র দিয়ে কি দেবী লক্ষ্মীর আরাধনা করা যায়? লক্ষ্মী পুজোতে কি তুলসী পাতা দেওয়া উচিত? সত্যি কি দেবী লক্ষ্মীকে তুলসী পাতা দেওয়া যায় এবং কেন দেওয়া যায় না এবং কেন দেওয়া যায়? এরকম অনেক প্রশ্ন করেছেন অনেক ভক্তমণ্ডলী। এবং কালকে আরও একজন ভক্ত আমায় কমেন্ট করেছিলেন যে প্রভু, দেবী লক্ষ্মীর হাতে কি তুলসী পাতা দেওয়া উচিত? কারণ তিনি একটি পাঠ শুনেছিলেন, যেই পাঠে একজন মাতাজি বলছিলেন যে দেবী লক্ষ্মী তার স্বামী অর্থাৎ শ্রী বিষ্ণুকে তুলসী পত্র দিয়ে আরাধনা করেন। সেক্ষেত্রে দেবী লক্ষ্মী যেহেতু তুলসী পত্র স্পর্শ করেন, তাই দেবী লক্ষ্মী কি নিজের পুজোতে তুলসীপত্র গ্রহণ করবেন বা তার হাতে কি তুলসীপত্র দেওয়া যাবে? দেখুন, তুলসী পত্র কখনোই লক্ষ্মী পুজোতে দেওয়া যায় না। আমি এর আগেও একটি ভিডিও করেছি যেখানে আমি স্পষ্ট করে বলেছি যে তুলসী পত্র লক্ষ্মী দেবী একদমই পছন্দ করেন না নিজের পুজোতে, কিন্তু দেব নারায়ণের পুজোতে অবশ্যই তুলসীপত্র নিবেদন করতেই হবে। তুলসী পত্র বিনা নারায়ণ কখনোই সন্তুষ্ট হয় না। পত্রম পুষ্পম ফলম ত্রয়ম, এই শব্দটি সকলেই কম বেশি শুনেছেন এবং এই যে বাক্যটি আমি বললাম এই বাক্যগুলি সকলেই কম বেশি শুনেছেন। ভগবান বলছে, হয় আমাকে পত্র নয় পুষ্প নয় ফল, নয়তো আমাকে ভক্তি দিয়ে পূজা আরাধনা করো। এখন যদি কোনো ভক্ত ফল দিতে না পারে, সেক্ষেত্রে তিনি একটি পত্র দিয়েও ভগবানের আরাধনা করতে পারে। শুধুমাত্র কি ভগবান তুলসী পত্রের কথাই বলেছে? না, শুধুমাত্র ভগবান তুলসী পত্রের কথা বলেনি। আপনি যে কোনো পত্র দিয়েই ভগবানকে সেবা করতে পারেন। ঠিক শ্রীহরি শ্রী বিষ্ণুর যেমন তুলসী পত্র অত্যন্ত প্রিয়, এবং কেন এত প্রিয় হলো, কেন তুলসী পত্র ছাড়া ভগবানের শ্রীহরি বিষ্ণুর পূজা সম্পন্ন হয় না? আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে কেন দেবী তুলসী ছাড়া ভগবানের শ্রীহরি শ্রী বিষ্ণুর কোনো পুজো সম্পন্ন হয় না। যদি আপনি পুষ্প নিবেদন করেনও এবং যদি তুলসীপত্র নিবেদন না করেন, তবে শ্রীহরি শ্রী বিষ্ণুর সেই পুজো অসম্পূর্ণ থেকে যাবে। কেন তুলসীপত্র নিবেদন করা উচিত সেই বিষয় নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন। যেহেতু ভক্তরা প্রশ্ন করেছিল যে তুলসী পত্র কেন নিবেদন করা উচিত নয়, দেখুন, দেবী তুলসী বা দেবী বৃন্দা ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী। কারণ শালগ্রাম মহারাজের সঙ্গে দেবী বৃন্দার বিবাহ হয়েছিল। অর্থাৎ যখন দেবী বৃন্দা শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণকে অভিসম্পদ দিয়েছিলেন যে তিনি পাষাণে রূপান্তরিত হবে, অর্থাৎ শ্রীহরি শ্রী বিষ্ণু দেবী বৃন্দার সঙ্গে রতিক্রিয়া করেছিলেন। কারণ একটাই, দেবী বৃন্দার যে স্বামী ছিলেন তিনি ছিলেন শঙ্খচূড়, এবং শঙ্খচূড়কে কোনো মতেই পরাজিত করা যাচ্ছিল না। সে মতাবস্থায় যদি বৃন্দাদেবী সতীত্ব হরণ করা যায় তবেই শঙ্খচূড়কে নিধন করা সম্ভব হবে। সেক্ষেত্রে শ্রীহরি শ্রী বিষ্ণু কি করেছিলেন? শঙ্খচূড়ের রূপ ধারণ করে দেবী বৃন্দার সতীত্ব হরণ করেছিলেন এবং শঙ্খচূড়কে দেবাদিদেব মহাদেব বধ করেছিলেন। কারণ একটাই, অসুররা যতই ভগবানকে ডাকুক না কেন, ভগবানের প্রতি ভক্তি করুক না কেন, তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য একটাই ছিল, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ওপর আধিপত্য বিস্তার করা। তাই কখনোই কোনো অসুর অনেক বড় ভক্ত হওয়ার পরেও তাদের বধ এবং নিধন হয়েইছে। ভগবান যেমন তাদেরকে বর প্রদান করেছে তেমন তাদেরকে নিধনও করেছে। যেমন দশানন রাবণ ছিল শিবের অত্যন্ত একজন বড় ভক্ত। তিনি একজন বড় ভক্ত হওয়া সত্ত্বেও তিনি কিন্তু একজন পবিত্র চরিত্রবান মানুষ ছিলেন না। অর্থাৎ অনেক বড় হয়তো ভক্ত ছিলেন, কিন্তু তার চরিত্রে দাগ ছিল। সেই জন্য ব্রহ্মা স্বয়ং তাকে অভিসম্পাত দিয়েছিলেন যে তুমি যেহেতু তোমার ভাইয়ের স্ত্রীর সঙ্গে রতিক্রিয়া করেছো এবং যদি দ্বিতীয়বার তুমি কোনো স্ত্রীর দিকে এমন নজরে তাকাও বা তুমি যদি কোনো স্ত্রীকে এইভাবে স্পর্শ করো রতিক্রিয়া করার কোনো মনোভাবনা নিয়ে, তবে তৎক্ষণাৎ তোমার মস্তক ছিন্ন ভিন্ন হয়ে যাবে, অর্থাৎ ফেটে চৌচির হয়ে যাবে। সেই জন্য কিন্তু রাবণ সীতার সঙ্গে তার ইচ্ছার বিরুদ্ধে কখনোই কোনো রতিক্রিয়া করতে পারেননি। না হলে একজন দানব যে কিনা সীতাকে হরণ করে নিয়ে আসলো লঙ্কায়, কিন্তু তার সঙ্গে কোনো রকম কোনো রতিক্রিয়া করতে সক্ষম হয়নি। কারণ একটাই, ব্রহ্মাদেবের অভিসম্পাত ছিল রাবণের ওপর। যদি সে কোনো নারীর ইচ্ছার বিরুদ্ধে রতিক্রিয়া করে তবে সেই মুহূর্তে তার মৃত্যু নিশ্চিত। এবং অভিসম্পাত দিয়েছিল যে যদি সে তার চরিত্র ঠিক না করে তবে তার শেষকৃত্য করার জন্য তার বংশের একটি সন্তানও বেঁচে থাকবে না। এবং ব্রহ্মার অভিসম্পদ একদম লেগে গিয়েছিল। যেমন তার চরিত্র সৎ না হওয়ার কারণে তার নিজের পুত্র কন্যা সবাই নিধন হয়। শেষ অবস্থায় দেখা যায় যে রাবণকে হরিনাম শোনানোর জন্য এবং রাবণের শেষকৃত্য করার জন্য তার বংশে কেউ ছিল না। তাই শাস্ত্র বলছে সকলের চরিত্র, মন এবং ভক্তি সঠিক থাকা উচিত। যদি আপনি আপনার চরিত্র এবং মন সঠিক না রাখেন তবে জীবনে কখনোই এগোতে পারবেন না। এবং যদি কোনো ব্যক্তি নিজের চরিত্রকে সুন্দর রাখে, পবিত্র রাখে এবং মন পবিত্র রাখে, তবে যে কোনো স্থানে গিয়ে সেই ব্যক্তি জিতেই আসবে, তাকে হারানো দুষ্কর। তাই সর্বপ্রথম আমাদেরকে নিজেদের চরিত্র গঠন করা উচিত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। সর্বোপরি যে ভক্ত প্রশ্ন করেছিলেন যে তুলসীপত্র দেবী লক্ষ্মীর পূজায় ব্যবহার করা উচিত কি নয়, আমি তার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। দেবী তুলসী হচ্ছে শ্রীহরি শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী। শ্রীহরি শ্রী বিষ্ণুর সঙ্গে তার বিবাহ হয়েছিলেন। সেক্ষেত্রে তুলসী হচ্ছে দেবী লক্ষ্মীর সতীন, তাই না? তো সেক্ষেত্রে কোনো সতীনকেই অন্য একজন সতীন পছন্দ করবেন না। এবং দেবী সুভদ্রাকে কিন্তু তুলসীপত্র নিবেদন করা যায়।
কিন্তু দেবী লক্ষ্মীকে তুলসীপত্র নিবেদন করা যায় না। দেবী লক্ষ্মীর কোনো পূজাতেই তুলসীপত্র নিবেদন করা নিষেধ। সেক্ষেত্রে দেবী তুলসীকে কখনোই দেবী লক্ষ্মীর পূজায় না দেওয়াটাই শ্রেয় হবে এবং কুশল মঙ্গলজনক হবে। তাই সকলের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, যারা জানেন না যে দেবী লক্ষ্মীর চরণে অথবা পূজায় তুলসীপত্র নিবেদন করা উচিত কি নয়, তাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাই, আপনারা লক্ষ্মীর কোনো পুজোতেই তুলসীপত্র নিবেদন করবেন না এবং লক্ষ্মীর ভোগেও তুলসীপত্র নিবেদন করবেন না। আশা করছি আমি আপনাদেরকে সমস্ত তথ্য সঠিকভাবে প্রদান করতে সক্ষম হচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে আজকের ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তথ্যগুলি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।